যেতে চান তাহলে অনেক পরিশ্রম করুন। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সৌভাগ্য নয়। পরিশ্রম যত বেশি করবেন এবং লেগে থাকবেন ধৈর্য সহকারে, অবশ্যই সফলতা আসবে। সফলতা পেতে গেলে বিভিন্ন জায়গা, বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন রকম দৃশ্য সিনারি নিয়ে কাজ করতে হবে। যদি এসব কাজ করতে পারেন তাহলে আপনি অবশ্যই ফেসবুকে বা ইউটিউবে সব জায়গাতেই সফলতা অর্জন করতে পারেন। আমাদের মতো এগিয়ে যেতে হলে আপনারা আরও বেশি বেশি ভিডিও বা কন্টেন্ট তৈরি করতে থাকুন, অবশ্যই আপনারা এগিয়ে যাবেন। যেমন এমনি এমনি এত ফলোয়ার, এত ভিউয়ার্স হয় না, সবাই পরিশ্রমের মাধ্যমেই এগিয়ে নেয়। ঘুরাও, সবাই যে যত বেশি সহযোগিতা করে এগিয়ে যেতে পারবা সে তত বেশি এগিয়ে যাবা। কেউ কাউকে যদি সহযোগিতা না করো কখনোই এগিয়ে যেতে পারবা না। এগিয়ে যেতে হলে অবশ্যই সহযোগিতা করতে হবে। তাই আমি চাই সবাই যাতে আমাদের মতোই এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। বন্ধ।